আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসাই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আসার, বসার এবং তার হুকুম পালন করার মতন তৌফিক আমাদেরকে দান করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দিল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম জানাই মানবতার মুক্তি দু জাহানের কান্ডারি, যাকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই মহান নেতা মহামানবের প্রতি আমরা দুরূদ ও সালাম জানাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট হায়াতে জিন্দেগি দিয়ে। এই নির্দিষ্ট হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের প্রত্যেকে হাজিরা দিতে হবে। আসা এবং যাওয়ার মাঝে যতটুকু সময় আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এই সময়টুকু হিসাব আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন। যদি আমরা হিসাব সহজভাবে দিতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা হায়াতে জিন্দেগি দান করবেন যে জিন্দেগি শুরু আছে কিন্তু শেষ নাই। আর যদি আমরা আল্লাহর হুকুম মতো না চলতে পারি এই সময়টুকু, তবুও একটা জিন্দেগি দান করবেন যার শুরু আছে কিন্তু শেষ নাই। পার্থক্য হলো যারা আল্লাহ তাআলার হুকুমকে মান্য করে চলবে, রাসূলের আনুগত্য করবে, তাদের জিন্দেগি হবে সুখের, ওই পরকালের জিন্দেগি। এবং যারা মান্য করবে না, যারা আল্লাহর হুকুমকে মান্য করবে না, রাসূলের আনুগত্য করবে না, তাদের জিন্দেগি হবে কষ্টের। সুতরাং আমরা এমন এক জিন্দেগি আছি, সেই জিন্দেগিটা খুব সামান্য। আল্লাহ রসুলের ভাষায় এই বিশাল সমুদ্রের মাঝে হাতের আঙ্গুলে যতটুকু পানি আমাদের ডুবালে ওঠে, ওইটা হলো আমাদের এই পৃথিবী, এই হায়াতে জিন্দেগি। আর বিশাল সমুদ্র হলো আমাদের পরকালের জিন্দেগি। সুতরাং আমরা যদি চিন্তা করি তাহলে বুঝতে পারি যে আমাদের হায়াতে জিন্দেগি কতটুকু আর পরকালের জিন্দেগি কত দীর্ঘায়ী, কত লম্বা। যুগে থেকে নবী রাসূল প্রেরণ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বান্দাদেরকে সুপথ দেখানোর জন্য, ভালো পথ প্রদর্শনের জন্য, ওই জান্নাত পাওয়ার জন্য। যারা নবী রসুলের আদর্শকে মেনে নিয়েছে, আল্লাহর হুকুম রসুলের তরিকা চলেছে, তারাই একমাত্র দুনিয়াতে সফল কাম হয়েছেন এবং পরকালে নাজাত অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য এই পৃথিবীতে পাঠালেন? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি রাসূলকে প্রেরণ করেছি ইন্না আরসালনাকা শাহিদা, সাক্ষ্যদান হিসাবে। পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে তাদের তাদেরকে তাদের সাক্ষী রূপে আমাদেরকে প্রেরণ করেছি। যত ভালো কাজ এই পৃথিবীতে মানুষ করবে তাদের সাক্ষী হিসেবে আমি প্রেরণ হয়েছে। শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, এবং বলতেছেন আমি তাদের জন্য সুসংবাদ দান করি। যারা এই পৃথিবীতে ভালো কাজ করবে, আল্লাহর হুকুম রাসূলের তরিকাকে মেনে চলবে, তাদের জন্য আমি সুসংবাদ প্রেরণ করি। যারা নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের উপকার করবে, একে অপরের কল্যাণমূলক কাজ করবে, মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, মসজিদে সাহায্য সহযোগিতা করবে, মাদ্রাসা সাহায্য সহযোগিতা করবে, রাস্তাঘাট পোল নির্মাণ করবে, এমনি ভাবে যত ভালো কাজ মানুষ করবে তাদের জন্য আমি সুসংবাদ দান করি। কিসের সুসংবাদ দান করি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই জান্নাতের সুসংবাদ দান করি যে জান্নাত মানুষের যদি একবার ওই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, যে জান্নাতের নিচে দিয়ে নহর প্রবাহিত, দুধের শরবত, শরবতের নহর, শরাবের নহর, মধুর নহর, এই চারটে নহর প্রবাহিত। আর এই জান্নাত কতদিন সেখানে থাকবে? এই জান্নাতে আবাদা, সর্বদা সেখানে অবস্থান করবে। অর্থাৎ যেই জীবনে শুরু আছে কিন্তু শেষ নাই, এমন এক জান্নাতের ওয়াদা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছেন। এই জান্নাতে থাকবে কারা? মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলতেছেন, হে রাসূল, আপনি বলে দেন, মাইয়াতি'র রাসূল, যে ব্যক্তি আল্লাহ রাসূলকে মান্য করে চলবে, যেই রাসূল যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করবে, মান্য করে চলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেছেন সেটা করবে, যে কাজগুলো করেছেন সেই কাজগুলো করবে। এমনি ভাবে যে ব্যক্তি আল্লাহ রাসূলকে মান্য করলো সেই জন্য ফাকাদ আতা আল্লাহ, সেই ব্যক্তি যেন আল্লাহকে মান্য করে চললো। অর্থাৎ আল্লাহ রাসূলকে যে ব্যক্তি মান্য করে চলবে, আনুগত্য করবে, সেই ব্যক্তি যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধকে যেন মান্য করে চললো। ওমা তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান, যদি কোনো ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শনতা করে, বিমুখতা প্রদর্শন করে, আমার আরসালনাকা আলাইহিম হাফিজা, আমি আপনাকে সেই ব্যক্তির জন্য রক্ষণাবেক্ষণ করে পাঠাইনি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর হুকুম রসুলের তরিকাকে মানবে না, অর্থাৎ এক কথায় আল্লাহ রসুলকে মান্য করবে না, সেই ব্যক্তিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ রসুলের না, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে হেফাজত না করেন, আল্লাহ রসুল তাকে যদি উম্মত বলে পরিচয় না দেন, সেই ব্যক্তির ক্ষতি ছাড়া আর কোনো কিছু হইতে পারে না। আর ক্ষতির ফল হলো তার জাহান্নাম। আর জাহান্নাম তো এমন একটা জিনিস যে জিন্দিগির কোনো শেষ হবে না। এজন্য আমরা যদি আল্লাহ রসুলের আনুগত্য করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করা হবে। আর আল্লাহর আনুগত্য যে ব্যক্তি করবে সেই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল কাম হয়ে যাবে। কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, আতিউল্লাহ রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আতিউল্লাহ ওয়ার রাসূল, যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করলো এবং রাসূলের আনুগত্য করলো, ইন কুনতুম মুমিনিন, অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি মুমিন। যদি মুমিন হয় সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহর হুকুম কে মেনে নেবে, রাসূলের তরিকাকে অবশ্যই মেনে নেবে। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য ওই ব্যক্তি করবে যে ব্যক্তি মুমিন। আর মুমিনের গুণ কি? সে অবশ্যই অবশ্যই রাসূলের আনুগত্য করবে। আর রাসূলের আনুগত্য করা মানেই সূরা নিসার মধ্যে যে কথা আমি তেলাওয়াত করেছি যে মাইয়িতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আলাইহিম হাফিজা। অর্থাৎ আল্লাহ রসুলকে যে ব্যক্তি মান্য করে নিল, আনুগত্য করলো, সেই ব্যক্তি অবশ্য হবে আল্লাহ তাআলাকে মান্য করে চললো, আল্লাহর হুকুমকে মেনে নিল। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমকে মেনে নিল, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করবেন। তাই জন্য আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আর আল্লাহ রসুলকে যদি ভালোবাসি তাহলে আমাদের কি হবে? বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া নবী আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, যদি তারা আমাকে ভালোবাসতে চায়, আমি সৃষ্টিকর্তা হিসেবে আমি তাদেরকে সৃষ্টি করেছি, আর সৃষ্টিকর্তাকে যদি তারা ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা তারা অবশ্যই অবশ্যই যেন আপনাকে ভালোবাসে, অর্থাৎ আল্লাহ রসুলকে তারা যেন ভালোবাসে, মহব্বত করে। আর আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বতের অর্থ হলো একমাত্র আল্লাহ তাআলা রসুলকে যে হুকুমগুলো করেছেন, অর্থাৎ আল্লাহ রসুল যে নির্দেশগুলো মান্য করতে আমাদেরকে বলেছেন, নিজে মান্য করেছেন, আমাদেরকে মান্য করতে বলেছেন, সেই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে মেনে চলা। শুধু মুখে মুখে ভালোবাসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, আমাদের অন্তরটা যদি না কাঁপে, কোরআনকে যদি কোনো ব্যক্তি অবমাননা করে, আমাদের অন্তর যদি না কাঁপে, মনে করতে হবে আমাদের মধ্যে ঈমান নাই। কবির ভাষা বলতে হয়, রসুলের অবমাননায় কাঁদে না যার মন, মুসলিম না মুনাফিক তুমি রসুলের দুশমন। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রসুলকে অপমান কটূক্তি করে কথা বলতে পারে, আল্লাহর কোরআনকে অবমাননা করতে পারে, সেই ব্যক্তি কখনো মুসলমান হইতে পারে না। যদি সে নামধারী মুসলমান হয় তাহলে অবশ্য অবশ্যই সে মুনাফিক। আর যদি সে অন্য ধর্মের হয়, ইসলাম ধর্মের না অন্য ধর্মের, তাহলে অবশ্য অবশ্যই সে তো কাফের। আর এই কাফের হোক আর নামধারী মুসলমান হোক, আল্লাহ রসুলকে যে ব্যক্তি অপমান করবে, কোরআনকে যে ব্যক্তি অপমান করবে, কোন মুসলমান হয়ে যা কখনো সহ্য করতে পারে না। আমরা হয়তো অনেকে জেনেছি, অনেকে নেটের যুগ, নেটে দেখেছি, অনেকে শুনেছি, গত কয়েকদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক এক ব্যক্তি যে পবিত্র কোরআনকে জুতো পায়ে দিয়ে পায়ের উপর দেওয়া হয়েছে, কোরআনকে অবমাননা মূলক কথা বলেছে, শুধু কথা বলে সে ক্ষান্ত হয় নাই, এরকম পা দিয়ে সে পৃষ্ঠ প্রদর্শন করেছে, আবার সেইগুলো নেটে ছেড়ে দিয়েছে। এমন কথা আমাদের শুনতে যেরকম গা শিউরে ওঠে, আমাদের অন্তরে যদি ঈমান থাকে ওই ব্যক্তিকে আমাদের মনে হয় যে কোনো মুসলমান সে ভালো কাজ করুক আর না করুক, আমল করতে পারুক আর না পারুক, নামাজ না পড়ুক, রোজা না করুক, যদি এই ব্যক্তিকে যে ব্যক্তির সামনে পায় তাহলে অবশ্যই অবশ্যই তাকে কতল করে ছাড়বে। এমনই সে সে যদি সামান্য পরিমাণ ইমানদার হয়ে থাকে। এই জন্য যে যে ব্যক্তি কোরআনের অবমাননা করা না করে সেই ব্যক্তি কখনো মুসলমান হইতে পারে না, সেই ব্যক্তি হলো কাফের। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল আতিউল্লাহ রাসূল ফাইন তাওয়াল্লা ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। হে নবী আপনি বলে দিন, কুল আতিউল্লাহ রাসূল, যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করতে চায়, যে ব্যক্তি আল্লাহ রাসূলের আনুগত্য করতে চায়, রাসূলের আনুগত্য করতে চায়, সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই মুমিন। কিন্তু যদি সেই ব্যক্তি রাসূল আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য না করে, ফাইন তাওয়াল্লা ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আপনি বলে দিন তাদেরকে যারা পৃষ্ঠ প্রদর্শন করবে, যারা বিমুখতা প্রদর্শন করবে, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কোন কাফের মুশরিক বেদিনকে কখনো ভালোবাসেন না। অর্থাৎ এই আয়াত দ্বারা বোঝা যায় যে ব্যক্তি কোরআনকে ভালো না বাসল, আল্লাহ রাসূলকে ভালো না বাসল, কোরআনকে অপমানিত করলাম, আল্লাহ রাসূলের সম্মান হানি করলাম, মর্যাদা হানি করলাম, সেই ব্যক্তি কখনো মুসলমান হইতে পারে না। আর এই ব্যক্তি যদি ইসলাম ধর্মের হোক না কেন, সেই ব্যক্তি কতল হওয়ার যোগ্য, সেই ব্যক্তি বেঁচে থাকার কোনো অধিকার নাই। একমাত্র শাস্তি তার জন্য মৃত্যুদণ্ড। এজন্য আমরা আমাদের এখান থেকে জানাতে চাই যে অপূর্ব বাল্য যে ভাই অমুসলিম কোরআনকে অপমানিত করলো, সর্বশ্রেষ্ঠ শাস্তি তার মৃত্যুদণ্ড যেন ব্যবস্থা করা হয়। শুধু তাই না, আমরা অনেকে হয়তো শুনেছি গত কয়েকদিন আগে এই পুষ্পকাঠিতে মুসলমান নামধারী এক ব্যক্তি, সে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমি কোরআন আছে বলে, আল্লাহ সৃষ্টিকর্তা আছে বলে আমি মনে করি না।
এমনি ভাবে আল্লাহ তাআলার প্রতি মানে অসন্তুষ্টিমূলক কিছু বাক্য লিখেছে, যার কারণে ওই এলাকার মুসলিম কিছু আলেম তাদেরকে দিয়ে তাকে ধরে আইনের আশ্রয় তাকে সমাধান করেছে, মারধর যা দেওয়ার মতন তাকে তো দিয়েছে। আর ভুল অবশ্য স্বীকার করেছে, কিন্তু প্রাথমিক পর্যায়ে যখন তাকে বলা হয় তুমি এরকম করেছে কেন, বলছে করেছি, তাই কি হয়েছে, যে ওই যে সে এটা যে আমি করেছি কেন, সে উগ্র ক্ষেত্রে ভাব দেখালো। প্রথমে সে যদি নমনীয় হয়তো হয়তো তাকে ক্ষমা করে দেওয়া এসেছিল, কারণ ইসলাম ক্ষমাকে প্রাধান্য দেয়। ইসলাম যদি মানুষ ভুল করতে পারে, ভুল করার পরে যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করার বিধান ইসলাম দিয়েছে। যেমনটি আমি যে আয়াত তেলাওয়াত করতেছিলাম যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, সৃষ্টিকর্তাকে ভালোবাসতে চাও, তাহলে আল্লাহ রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, মহব্বত করো, ভালোবাসো। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের পাপ রাশিগুলোকে ক্ষমা করে দিবেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে যদি ব্যক্তি যদি কোনো প্রকার ক্ষমা পাপ করে থাকে, অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের আনুগত্য করার কারণে, আল্লাহ আল্লাহ আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মেনে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সুতরাং যদি কোনো ব্যক্তি অন্যায় করার পরে ভুলকে স্বীকার করে নেয়, অপরাধকে স্বীকার করে নেয় এবং তওবা করে খাঁটি নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকে মাফ করবেন। এবং এই জন্য ক্ষমার কথা ইসলামকে স্বীকার করে নেয়, ইসলাম এটাকে গ্রহণ করে। আমরা মানুষকে ক্ষমা করতে জানি, ক্ষমা করা একটা বিশেষ গুণ। কিন্তু সেই ব্যক্তি এরকম আল্লাহ রসুলের প্রতি কটূক্তি করতে পারে, কোরআনের প্রতি অভক্তি দেখাইতে পারে, কটূক্তি করতে পারে, অমর্যাদা করতে পারে, আর সে ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শনতা করে, তাকে কখনো ক্ষমা করা আমাদের স্বভাব হতে পারে না। মুসলমান কখনো তাকে ক্ষমা করতে পারে না। যে ব্যক্তি ইমানদার হবে সে ব্যক্তি কখনো তাকে ক্ষমা করতে পারে না। এজন্য এই আইন আমাদের সংসদে পাশ হওয়া উচিত। যদি কখনো আল্লাহ রসুলের নামে কটূক্তি করে, কোরআনকে অবমাননা করার করে, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং মৃত্যুদণ্ড হবে এই আইন পাশ হওয়া উচিত। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমি মাটি পড়ে উত্থিত হব, অর্থাৎ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি হাজির হব এবং সকল মানুষ যখন একত্রিত হবে আমি প্রথম খুতবা প্রদান করব, অর্থাৎ মানুষের সামনে কথা বলবে, মানুষ নিরাশ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, তখন আবার মানুষের প্রশংসামূলক কথা বলবে, তখন মানুষ আবার তাদের আশ্রয় ফিরে পাবে, তারা যেন সে নিঃশ্বাসটুকু ফিরে পাবে। এমন এক তারা নিরাশ হয়ে যাওয়ার পরে প্রশংসা করার কারণে আবার তারা তাদের প্রাণ যেন দেহের মধ্যে ফিরে পাবে। কিসের জন্য বলতেছে? ওই দিন প্রশংসার ঝান্ডা থাকবে আমার হাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি যে কাল কিয়ামতের ময়দানে প্রশংসার ঝান্ডা থাকবে একমাত্র আমার হাতে, আর আমি আদম সন্তানের মধ্যে সর্ব উৎকৃষ্ট সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে এতে কি যে গর্ব করার কোনো বিষয় নয়, এটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। এই জন্য পৃথিবীতে যত মানুষ আইসে আসবে, সকল মানুষের মধ্যে সর্ব উৎকৃষ্ট সৃষ্টি, সর্বোত্তম মানুষ হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কোনো সন্দেহ নাই। এজন্য যে যেই ধর্মের মানুষ হোক না কেন, যারা বিশেষ পণ্ডিত অন্য অন্য ধর্মের মানুষও, তারা আল্লাহ রসুলকে ভালো মানুষ হিসেবে, একজন দার্শনিক হিসেবে, বৈজ্ঞানিক হিসেবে আল্লাহ রসুলকে স্বীকৃতি দেয়। কিন্তু কিছু কুলাঙ্গার মানুষ আছে, তারা অনেক নামধারী মুসলমানও হইতে পারে, আবার বেধর্মী হইতে পারে, তারা আল্লাহ রসুলের নামে কটূক্তি করে, কোরআনকে অবমাননা করে কথা বলে। এটা মুসলমান কখনো সহ্য করতে পারে না। আল্লাহ রসুলের ভালোবাসার সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন? বলেছেন,
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি কখনো মুমিন হইতে পারে না
যতক্ষণ না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তার পিতামাতা, তার সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানুষ হইতে আমাকে বেশি ভালো না বাসবে।
অর্থাৎ তার সন্তান সন্ততি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয়, তার মা বাবা তার একজন মানুষের কাছে সবচেয়ে প্রিয়। এই সন্তান সন্ততি এবং পিতা মাতার কথা বলে বলতেছেন, শুধু তাই না, এমনকি সমস্ত মানুষের চেয়ে যদি আমি আল্লাহ রসুল তার কাছে প্রিয় না হয়, সেই ব্যক্তি কখনো মুমিন হইতে পারে না।
আর যে ব্যক্তি আল্লাহ রসুলকে ভালোবাসলো, মহাব্বত করলো, তার আনুগত্যের মাধ্যমে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুসংবাদ প্রদান করতেছেন,
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কত সুন্দর সুসংবাদ আমাদের জন্য প্রেরণ করতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ভালোবাসা যদি অন্তর থেকে না হয়, আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা যদি আল্লাহ রাসূলের প্রতি না হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ অধিকারী আমরা কখনো হইতে পারবো না। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে অনুসরণ করলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে পুনর্জীবিত করলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেই ব্যক্তি যারা আমাকে ভালোবাসলো, আমাকে মহব্বত করলো। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাসূলের সুন্নাতকে ভালোবাসলো, মহব্বত করলো, আনুগত্যের মাধ্যমে, আমল করার মাধ্যমে, প্রচার প্রসার করার মাধ্যমে, শুধুমাত্র অন্তরে ভালোবাসা এটাই নয় যে আমি আল্লাহ রাসূলকে রাসূল বলে স্বীকার করি, এটা ঈমান। আর ভালোবাসা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বাস্তব জীবনে করেছেন সেইগুলো আমাদের বাস্তব জীবনে করা এবং তার প্রচার প্রসার করার জন্য আমাদের আন্তরিকভাবে চেষ্টা করা, এটাই হলো প্রকৃত ভালোবাসা, প্রকৃতভাবে মান্য করা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, মান্য করলো, আমল করলো, সে যেন আমাকে ভালো ভালোবাসলো, আমাকে মহব্বত করলো, আমাকে মান্য। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, আমল করলো, মহব্বত করলো, সেই ব্যক্তি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। বলি না সুবহানাল্লাহ। কত সুন্দর সুসংবাদ আমাদের জন্য দিয়েছেন। এই জীবনটা একদিন শেষ হয়ে যাবে। আমরা হলাম একজন ব্যবসায়ী। আমরা কি কিতাবের ভাষা আমরা একজন ব্যবসায়ী। আমাদের মূলধনকে একটি মাত্র জীবন। আমাদের মূলধনকে একটি মাত্র জীবন। আমাদের সম্বল কি? আমাদের সম্বল হলো আমাদের এই জীবনে আমরা যা কিছু অর্জন করবো এটাই আমাদের সম্বল। ভালো করে বলবেন, কিতাবের একটা উদাহরণ দিয়েছেন, বলতেছে যে আমরা একজন ব্যবসায়ী, আমাদের মূলধন হলো এক একটি মাত্র জীবন, আর এই জীবনে যা কিছু অর্জন করো সেটাই আমাদের সম্বল। এই সম্বল, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যে দেখি না এই ব্যবসা করে কি হয়, যদি এতে ক্ষতি হয় অন্য ব্যবসা করব, এমন কোন দ্বিতীয়বার কোন সুযোগ এতে আর নাই, একবারই সুযোগ। যদি কোনো ব্যক্তির কাছে এক লক্ষ টাকা থাকে, আর সেই ব্যক্তি যদি জানে যে নিশ্চিত এই ব্যবসা যদি আমি করি তাহলে আমার লাভ,
এক লক্ষ টাকা তার কাছে আছে এবং একটা জিনিস আছে যে এই ব্যবসাটা যদি আমি করি তাতে নিশ্চিত লাভ, কোনো লোক ক্ষতির সম্ভাবনা তাতে নাই। আর অন্যান্য ব্যবসা আছে যে ব্যবসার মধ্যে লাভেরও সম্ভাবনা আছে, ক্ষতিরও সম্ভাবনা আছে, লাভ লস উভয় থাকতে পারে। তাহলে আমরা সবাই, আমরা যারা বুদ্ধিমান, আমরা যদি কথা বুঝি, তাহলে সেই ব্যক্তি কখনো কি নিশ্চিত লাভ ভেবেও অন্য কোনো ব্যবসার মধ্যে সে কাটা কাটাইতে পারে? একটা জিনিস হলো নিশ্চিত লাভ, আরেকটা লাভেরও সম্ভাবনা আছে, ক্ষতিরও সম্ভাবনা আছে, লাভ হইতে পারে, ক্ষতি হইতে পারে। তাহলে সেই ব্যক্তি কখনো যদি বুদ্ধিমান হয় ওই রিস্কের মধ্যে কখনো যাইতে চাবে না, নিশ্চিত যেখানে লাভ সেইখানে সে টাকাকে ইনভেস্ট করবে। এই জন্য কিতাবের মধ্যে লিখছেন, একটি মাত্র জীবন আমাদের, এই জীবনটা যদি আল্লাহর হুকুম অনুযায়ী রাসূলের তরিকা অনুযায়ী চালাইতে পারি, অবশ্যই অবশ্যই এমন একদিন দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে যাবেন, সেই জিন্দেগি শুধুমাত্র লাভ আর লাভ, ভালো ভালো আর ভালো, কল্যাণ আর কল্যাণ, মঙ্গল আর মঙ্গল, কোন ক্ষতির সম্ভাবনা সামান্য মাত্র নাই, দুঃখের লেশ মাত্র সেখানে নাই, যার শুরু আছে কিন্তু শেষ নাই। এই জন্য আমাদের জীবন একটা মাত্র, আমরা যদি সঠিকভাবে এর ব্যবসাটা করতে পারি, আমল যদি সঠিকভাবে করতে পারি, আল্লাহর হুকুম রাসূলের তরিকা সঠিকভাবে মান্য করে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আর একজন মুমিনের জান্নাত যদি পেয়ে যায়, তার সর্বোচ্চ আশা অবশ্যই অবশ্যই পূরণ হয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর হুকুম রাসূলের তরিকাকে মান্য করা, জীবনটা যেন আমরা যে ব্যবসাটার কথা উদাহরণস্বরূপ কিতাবের মধ্যে লিখছে, নিশ্চিত লাভ আর লাভ ক্ষতি উভয়ের মধ্যে থাকতে পারে, লাভ ক্ষতির রিস্ক আমরা নিতে চাই না, একমাত্র সফলতা যেখানে আছে সেখানে আমরা যাইতে পাই যাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহ রসুলের সুন্নাতকে আমলের মধ্যে পুনর্জীবিত রেখে, ভালোবাসা মহাব্বত দেখিয়ে, আল্লাহ রসুলের ভালোবাসাকে আমাদের মধ্যে মধ্যে রেখে, অন্তরের মধ্যে রেখে, কানা মাই ফিল জান্নাহ, ওই জান্নাতের অধিবাসী আমরা হইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে ওই জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, সকল বলে আমিন।